বন্ধুরা আবারও চলে আসলাম Indian bike driving 3D game নিয়ে। চলো বন্ধুরা গেমটি শুরু করা যাক। বন্ধুরা দেখো আমাদের সামনে সুন্দর একটি কার অপেক্ষা করছে। চলো আমরা কারটায় উঠে পড়ি এবং ঘুরে আসি পুরোটা দেশ। বন্ধুরা প্রথমে বলে রাখি আজকের গেমটি খুবই মজাদার হতে যাচ্ছে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং এনজয় করো। বন্ধুরা চলো আমরা রওনা করি। বন্ধুরা দেখো আমাদের সামনে প্রচুর মোড়, আমাদের একটু সাবধানে যেতে হবে হাইওয়ে রোড পর্যন্ত। চলো বন্ধুরা আমরা মোড়টা ঘুরিয়ে নিই, চলো মোড়টা ঘুরিয়ে নিই। বন্ধুরা দেখো বন্ধুরা কতগুলো কার, চলো আমরা এখানে কারটা রাখি। দেখো আমাদের সামনে সুন্দর একটি বাইক অপেক্ষা করছে, চলো আমরা বাইকটা নিয়েই যাব। বন্ধুরা দেখো বাইকটা কত সুন্দর লাগতেছে রে ভাই, বাইকটা পুরো লাল কালার ভাই, লাল কালার এমনি ভালো লাগে। চলো আমরা লাল কালারের বাইকটা নিয়ে রওনা করি। বন্ধুরা আমরা বাইকটার কাছাকাছি চলে যাই, চলো আমরা বাইকটায় উঠে পড়ি। বন্ধুরা অলরেডি আমরা বাইকটায় উঠে পড়েছি, চলো এবার একটা জোরে টান হবে। বন্ধুরা সেফটির জন্য একটা হেলমেট দিয়ে নিলাম, চলো এবার জোরে রওনা করি। বন্ধুরা টান দিলাম। আরে ভাই দেখো লাল কালারের একটা গাড়ি ভাই, লাল কালার দেখলেই ভাই মনটা কেড়ে নেয়। চলো লাল কালারের গাড়িটা নিয়েই যাই, গাড়িটা নিয়েই যাই ভাই। গাড়িটা আমাদের জন্য খুব সেফ হবে, অ্যাক্সিডেন্ট হলেও কোনো সমস্যা হবে না। চলো বন্ধুরা হেলমেটটা রাখলাম, চলো আমরা কারটায় উঠে পড়ি। বন্ধুরা অলরেডি আমরা কারটায় উঠে পড়লাম। বন্ধুরা দেখো একদম ফাঁকা রাস্তা। বন্ধুরা চলো একটু ব্যাক গিয়ার করে নিই, ব্যাক গিয়ার করে নিই, আমরা এদিকে যাব। চলো বন্ধুরা ব্যাক গিয়ার করে নিলাম। চলো আবার একটা জোরে টান হবে বন্ধুরা। আরে ভাই কি অবস্থা, এই সাইডে এত জ্যাম কেন রে ভাই? আরে ভাই কি অবস্থা, আমি কি যেতে পারবো রে ভাই? আরে ভাই লেগে গেল রে ভাই, লেগে গেল। দেখো ভাই এই সাইডে এত জ্যাম কেন রে ভাই, কি অবস্থা, লাগিয়ে গেল রে ভাই, আমার গাড়ির কিছু হয় না। চলো ফাঁক থেকে ফাঁক থেকে যাই, আমাদের ফাঁক থেকে। আরে ভাই তুই আবার টানছিস কেন রে ভাই? দেখো ভাই বেরিয়ে গিয়েছিলাম, এবার টাইনা দিল। যাক ব্যাক করতে হবে ভাই, গাড়ি তো আটকে গেছে রে ভাই, গাড়ি আটকে গেছে। যাক ব্যাক করে নিলাম। চলো এই সাইড থেকে দেখি যাওয়া যায় কিনা। চলো সাইড থেকে সাইড থেকে সাইড থেকে যেতে হবে আমাদের, সাইড থেকে যাবে। আরে ভাই রে কি অবস্থা, আরে ভাই গাড়ি তো ভেঙে গেল রে ভাই, এই রে লাগিস না লাগিস না, কি অবস্থা দেখো রে ভাই, পুরো রাস্তাটা জ্যাম পড়ে আছে। চলো এখানেই নেমে পড়ি বন্ধুরা। চলো আমরা জ্যামটা ক্লিয়ার করি বন্ধুরা। চলো এত জ্যাম থাকলে রাস্তায় প্রচুর সমস্যা। চলো বন্ধুরা কয়েকটা ফায়ার করে জ্যামটা ক্লিয়ার করে দিই বন্ধুরা। দিলাম বন্ধুরা, দিলাম, ফায়ার করে দিলাম বন্ধুরা, দিলাম রে ভাই। দেখো ভাই একবারে জ্যাম ক্লিয়ার। চলো আর কয়েকটা ফায়ার করি, জ্যামটা ক্লিয়ার করে দিই বন্ধুরা। দেখো সবগুলো উড়ে গেছে রে ভাই, সবগুলো উড়ে গেছে, কি অবস্থা রে ভাই। যাক আর কয়েকটা গাড়ি আছে, যাও ক্লিয়ার করে দিই বন্ধুরা। দিলাম বন্ধুরা, ক্লিয়ার করে দিলাম। দেখো আরে ভাই রাস্তার সাইডে যা, রাস্তার সাইডে যা, রাস্তার সাইডে যা। বন্ধুরা সম্পূর্ণ জ্যাম ক্লিয়ার হয়ে গেছে। চলো আমরা গাড়িতে উঠে পড়ি বন্ধুরা, আমাদের গাড়িতে উঠে পড়লাম। চলো এবার একটা উড়োদুরা জোরে টানাবে বন্ধুরা। ব্যাক গিয়ার করে নিই বন্ধুরা, ব্যাক গিয়ার করে নিলাম। চলো এবার জোরে টানাবে বন্ধুরা। দেখো আমার গাড়ির কি অবস্থা রে ভাই, গাড়ি ভেঙে চুরা শেষ। চলো জোরে টান দিব। আরে ভাই কি অবস্থা রে ভাই, কি ড্রাইভার ভাই, অ্যাক্সেল লাগাই দে রে ভাই, কি অবস্থা। চলো ব্যাক গিয়ার করি, ফাঁক থেকে যেতে হবে, ফাঁক থেকে যেতে হবে ভাই। আমার গাড়ির কন্ডিশন খুবই খারাপ, এখন যদি ভাই ধাক্কা ধাক্কি লাগে তাইলে শেষ।
চলো আমরা একটু সাবধানে যাই, সাবধানে যাই বন্ধুরা। এবার ফাঁকা রোড, ফাঁকা রোড ভাই, এবার ফাঁকা রোড, জোরে টানাবে বন্ধুরা, জোরে টান দিলাম বন্ধুরা। চলো ভাই, মর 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 মর। যাক ভাই কোনো মতে কাটিয়ে গেছি, চলো কোনো অ্যাক্সিডেন্ট হয় না। জোরে টানাবে বন্ধুরা, জোরে টানাবে বন্ধুরা, দেখতেই থাকো এবং এনজয় করো বন্ধুরা। সামনে গাড়ি, চলো সাইড থেকে যাই। আরে ভাই রে কি অবস্থা রে ভাই, লাগিয়ে গেল, তারপর লাগিয়ে গেল। যা এই রে ভাই, আমার গাড়ির পাশা ভেঙে গেল রে ভাই, কি অবস্থা, গাড়ির পাশা পোষা ভেঙে গেছে। কন্ট্রোল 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 হচ্ছে না কেন রে ভাই। চলো গাড়িটা থেকে নামি, চলো সামনের গাড়িটা নিয়ে নি। এটা ইনটেক গাড়ি আছে, দেখি কে আছে রে ভাই, কি আছিস, বের হ, বের হ, বের হ, বের হ, বের হ, গাড়িটা দে ভাই, গাড়িটা দে, একদিনের জন্য গাড়িটা দে, আমারটা নিয়ে যা। যাক বন্ধুরা আমরা একটা ইনটেক গাড়ি নিয়ে নিলাম। চলো ভাই ব্যাক গিয়ার করি, ব্যাক গিয়ার করি। এ রে ভাই লাগাইস না, লাগাইস না, ইনটেক গাড়ি ভাই। আরে ভাই দেখো ইনটেক গাড়িটা লাগাই দিছিল। চলো যাক বন্ধুরা আমরা একটা সুন্দর কার নিয়ে নিলাম। দেখো লুকিংটা কত সুন্দর লাগতেছে রে ভাই। চলো এবার টান হবে, এবার 100-তে 100 টান হবে জোরে বন্ধুরা, বন্ধুরা জোরে টান হবে ভাই। ফাঁকা রোড, একদম ফাঁকা রোড বন্ধুরা। চলো এই রে বাইরে কি অবস্থা, এদিকে অ্যাক্সিডেন্ট করে ফেলাইছি রে ভাই। আরে ভাই দেখো সামনে একটা সুন্দর লের কি বন্ধুরা, চলো একটু নামি না, দেখি এই শীতে একটু ভাব করা যায় কিনা। চলো না একটু কাছে যাই, দেখি কথাবার্তা বলে দেখি রাজি হয় কিনা। চলো হ্যালো হ্যালো সোনা, হ্যালো, এই যে শোনো না, হ্যালো, তুমি কি ফিরে আছো? একটু কথা বলো না, তোমার কি বিয়ে হয়েছে? চলো না আমরা বিয়ে করি এই শীতে। এই যে শোনো না, দেখো আমার সুন্দর একটা কার আছে, চলো না আমরা বিয়ে করি এই শীতে, চলো না আমরা দুজনে বিয়ে করি। হ্যালো, আরে শোনো না, এমন করতেছো কেন? দেখো আমার একটা গাড়ি আছে, সুন্দর বাড়ি আছে, চলো না, অনেক টাকা পয়সা আছে। আরে ভাই শোনো না, আরে ভাই এ কি অবস্থা রে ভাই, এ কি আমাকে মারতে আসছে রে ভাই। চলো এখান থেকে চলো ভাই ভাগে। এ মেয়ে রাজি হচ্ছে না রে ভাই, আমাকে দেখে পছন্দ হয় না হয়তো। আরে ভাই দেখো চলে আসছে, কাছাকাছি চলে আসছে ভাই। চলো একটা গুলি বের করি, দেখি ভয়তে যায় কিনা। চলো মারবো নাকি ভাই, মারবো না থাক, মেয়েদের মারার দরকার নাই। চলো আমরা গাড়িতে উঠে পড়ি, ও এখানেই থাক। ও পুরো খেপে গেছে রে ভাই, ওর পুরো খেপে গেছে। চলো আমরা জোরে টান দিয়ে এখান থেকে ভাগি, ওর থেকে বাঁচতে হবে। চলো বন্ধুরা, দেখো ও পিছনে রয়ে গেছে আর আসতেছে না। বন্ধুরা চলো ফাঁকা রাস্তা, আমরা একটা জোরে টান দিই বন্ধুরা। বন্ধুরা এই মুহূর্তে যারা যারা এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি যদি একটুকু ভালো লাগে তবে ছোট্ট একটা লাইক দিন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। চলুন বন্ধুরা আমরা জোরে টান দিই, জোরে একটা টান দিই বন্ধুরা, একবার ফাঁকা রাস্তা, আমরা জোরে টান দিই বন্ধুরা, 100-তে 100। বন্ধুরা দেখো সামনে প্রচুর মোড়, আমাদের একটু সাবধানে যেতে হবে। আরে ভাই বাইক, আবার বাইক চলে আসলো রে। আরে ভাই দেখো অ্যাক্সিডেন্ট করে না, মোড় আমাদের সামনে প্রচুর মোড়। যাক বন্ধুরা মোড়টা পার করে নিলাম। চলো এবার আরে ভাই কি অবস্থা গাড়ির ভাই, পাকনা পাকনা মিলে যাচ্ছে কেন ভাই, উড়াল দিবে নাকি? যাক আরে ভাই গাড়ি গাড়ি গাড়ি, এই রে ভাই লাগিয়ে গেছে রে ভাই। এই দেখো রে ভাই কি অবস্থা, পাশা পাশা ভেঙে গেল।
ভাই ইনটেক গাড়িটা নিলাম, তাও পাশা পাশা ভেঙে গেছে। যাক কোনো বিষয় না ভাই, চলতেছে তো ভাই। আরে ভাই রে কি অবস্থা রে ভাই, গাড়ির নিচ থেকে চলে আসছি ভাই। আরে বাইজে গেল নাকি রে ভাই, আমার গাড়ি বাইজে গেল নাকি? চলো না আমি দেখি কি অবস্থা। আরে ভাই তুই উঠাই দিছিস না, আমি এই তো উঠাই দিছি। যাক গাড়িটা উঠিয়ে আমরা একটু ব্যাক গিয়ার করে আমাদের গাড়িটা ছাড়িয়ে নিই। চলো বন্ধুরা একটু ব্যাক গিয়ার করি। আরে ভাই নাম নাম, যাক সেরে গেছে আমাদের গাড়ি। চলো আমরা আমাদের গাড়িতে চলে যাই বন্ধুরা। যাক ড্রাইভার একটু খারাপ হলে যা হয় আর কি। বন্ধুরা যাক আমরা গাড়িটা ছাড়িয়ে নিলাম। চলো বন্ধুরা গাড়িটায় উঠে পড়ি। বন্ধুরা গাড়িতে উঠে পড়লাম। আমাদের গাড়ি যাক একটু খারাপ আছে, তবুও চলছে, তবুও চলছে বন্ধুরা। দেখো ভাঙা চুরে একাকার হয়ে গেছে রে ভাই। চলো দেখো ভাই ইঞ্জিনটা কত ভালো এখন চলতেছে। যাক কোনো বিষয় না। দেখো বন্ধুরা আবার ফুল স্পিডে টান দিছি রে ভাই। এ রে ভাই রে কি অবস্থা রে ভাই, কন্ট্রোল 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 ভাই, গাড়ি খারাপ না আমি খারাপ বুঝতে পারতেছি না। এর লেগে গেছে রে ভাই, লেগে গেছে রে ভাই, এই আমি শেষ রে ভাই, কি অবস্থা রে ভাই। আরে ভাই যাক বাইসে গেছি, এটাই অনেক। চলো বন্ধুরা এই তো দাঁড়াতেও পারছি রে ভাই। চলো একটা গাড়ি নিয়ে নিই, এখান থেকে একটা বাইক নিয়ে নিই। বন্ধুরা আমার একটা ফেভারিট বাইক নিয়ে নিলাম, দেখো একদম লাল কালার। চলো লাল কালার আমার যেহেতু ভালো লাগে, একটু ব্যাক গিয়ার করে আমরা জোরে টান দিই বন্ধুরা। বাইকটা থেকে হয়তো বা অ্যাক্সিডেন্ট হবে না, চলো এই জন্য বাইকটা নিয়েছি, গাড়ির জন্য, গাড়ির চেয়ে ভালো হবে। চলো জোরে একটা টান দিই ভাই। আবার সামনে গাড়ি দেখো ভাই, লাগিস না লাগিস না ভাই, গাড়ি রেখে বাইক নিচ্ছি যাতে অ্যাক্সিডেন্ট না হয়। চলো এবার জোরে টান দিই বন্ধুরা, জোরে টান দিই। আরে ভাই একদম ফাঁকা রাস্তা, কোনো এরই ভাই লাগিস না লাগিস না। যাক ভাই কোনো মতে বাইসে গেছি, কোনো সমস্যা নাই। চলো সামনে, এ রে ভাই সামনে গাড়ি, এত গাড়ি কোথা থেকে আসছে রে ভাই। আরে ভাই এ রে লাগিস না লাগিস না লাগিস না। যাক ভাই দেখো আমি তো ভালোই ড্রাইভ করতে পারতেছি রে ভাই, এ কিছু হচ্ছে না ভাই, গাড়ির চেয়ে বাইকটাই বেস্ট হয়েছে আমার দ্বারে। চলো ভাই জোরে টান হবে, জোরে ফুল স্পিডে টান হবে। আরে ভাই ফুল স্পিড বলতে বলতে লাগিয়ে গেল রে ভাই। আমি কোথায়, আমি কোথায় ভাই, আমি কোথায়? আরে ভাই কই, যাক অবশেষে বেরিয়ে পড়েছি। চলো রে ভাই কি করার ভাই, বাইচে আছি। চলো কারটা নিয়ে নিয়ে, আমার বাইকটা তো ভেঙে গেছে রে ভাই। চলো বন্ধুরা এই কারটা নিয়েই আমরা রওনা করি। কি আর করার বন্ধুরা, আশেপাশে কোনো কার পাচ্ছি না। চলো এটা নিয়েই আমরা রওনা করি। যাক কারটা মোটামুটি ভালো আছে, কিন্তু হোয়াইট কালার, যাক সাদা কালার এমনিও খারাপ না, আমার একটু খারাপ লাগে, তারপর যাক চলবে, সমস্যা নাই বন্ধুরা, চলতেছে তোরে ভাই। আরে ভাই লাগিস না লাগিস না, নতুন কারটা নিছি রে ভাই, নতুন কারটা নিছি। দেখো ভাই ফাঁকা রোড, হঠাৎ করে একটা গাড়ি চলে আসে রে ভাই, দেখা যায় না। যাক সামনের দুটা গাড়ি আমাদের খুব সাবধানে মাঝখান থেকে যেতে হবে। আরে ভাই লাগিস না। যাক ভাই ভালোই ড্রাইভ করতেছি রে ভাই, ভালোই ড্রাইভ করতেছি, লাগতেছে না রে ভাই। চলো জোরে টানাবে বন্ধুরা, একদম ফাঁকা রাস্তা রে ভাই, সামনে একটা গাড়ি। যাক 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 যাক, কোনো সমস্যা হয় না, আমরা ঘুরিয়ে নিই ঘুরিয়ে নিই ঘুরিয়ে নিই, আমাদের বাসায় ফিরতে হবে।
অনেকটা লেট হয়ে গেছে। চলো আমরা খুব দ্রুত বাসায় ফিরি। আমরা বাসার কাছাকাছি, কোথায় আমাদের বাসা, যাক বাসার কাছাকাছি চলে আসছি বন্ধুরা। চলো আমরা একটা টান দিই, জোরে টান দিই বন্ধুরা। বন্ধুরা আর কোনো থামাথামি নেই, জোরে টান দেবো, জোরে টান দিয়ে বাসায় চলে যাবো। চলো বন্ধুরা জোরে টান হবে, বন্ধুরা জোরে টান হবে, ঘুরিয়ে নেই, ঘুরিয়ে নেই, মোর বাজছে ভাই। আরে বাইরে কি অবস্থা রে ভাই, এই লাস্ট সময় বাড়ি দিয়ে দিলি। যাক গাড়ির তেমন কিছু হয় না, চলো গাড়ি আর চেঞ্জ করা যাবে না, চলো এটা থেকে যাই, শর্টকাটে যেতে হবে ভাই, অ্যাক্সিডেন্ট করা যাবে না। শর্টকাটে গেলে হয়তোবা আমরা নির্ভেজাল যেতে পারবো, কোনো সমস্যা হবে না। চলো বন্ধুরা আমরা ছাদের উপর থেকে যাই, ছাদের উপর থেকে যাই, যেখানে কোনো গাড়ির জ্যাম থাকবে না, আমরা নিরাপদে বাসায় যেতে পারবো। চলো বন্ধুরা আমরা অলরেডি ছাদে আছি, চলো আমরা এখান থেকে নেমে পড়ি। বন্ধুরা আমরা অলরেডি বাসার কাছাকাছি চলে আসছি, চলো আমরা বাসার গেট থেকে ঢুকে পড়ি। আরে ভাই আবার লেগে গেল ভাই, এ কাছাকাছি এসে এত অ্যাক্সিডেন্ট কেন হয় রে ভাই। যাক বন্ধুরা তারপরেও ঢুকে গেলাম বাসার মধ্যে। চলো আমরা গাড়িটা পার্ক করে নেমে পড়ি। বন্ধুরা সর্বশেষ একটাই কথা, যদি ভিডিওটি একটু ভালো লাগে তবে ছোট্ট একটা লাইক দেয় এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ।